আবার সবাই স্টপ, আবার বলো।
Happy birthday to you, Abba.
Thank you.
আমার একমাত্র ভাইয়ের জন্মদিন বলে কথা, আর আমি হচ্ছে অফিস থেকে ছুটি নিয়েছিলাম স্পেশালি এটার জন্যই, কারণ আমার ভাইয়ের বার্থডে আমি নেক্সট প্রিভিয়াস হচ্ছে থ্রি ইয়ার্স আগে করেছিলাম সেলিব্রেট, তখন আমি থাকতে পারি নাই কোনো একটা কারণে, যাই হোক। তো এবারও চেয়েছিলাম একটু করি। বার্থডে বলতে তেমন কোনো কিছু না, তবে আনন্দটাই আমাদের কাছে অনেক বেশি কিছু ছিল, কারণ হচ্ছে আমরা সবাই মিলে একসাথে হয়েছিলাম, একটু কথা বলেছিলাম, দেন হচ্ছে সেলিব্রেট করেছিলাম, এগুলাই জাস্ট, এছাড়া আর কিছুই না। আর এটা জাস্ট বাচ্চাদের একটা আনন্দ ছিল যে তারা এইভাবে এটা ডেকোরেট করবে, তারাই সব কিছু করেছে, আমি জাস্ট দেখেছি এবং ভিডিও ক্যাপচার করেছি। আমি জানি আপনাদের কাছে এটা হয়তোবা কিছুই না, আপনারা হয়তোবা আপনাদের বেলায় করলে হয়তোবা বড় করে অনেক বড় করে সেলিব্রেট করতে পারতেন, কিন্তু আমাদের কাছে এটা অনেক বেশি পাওয়ার ছিল আলহামদুলিল্লাহ। আমাদের একটা মাত্র ভাই বলে কথা, আর আমার এই ভাইয়ের জন্মদিনে আমরা সবাই মিলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম আর অনেক বেশি আমরা হচ্ছে সেলিব্রেট করার ট্রাই করেছিলাম। যাই হোক, তো ওইরকমভাবে আর কিছুই হলো না। আর এখানে দেখেন শিপুমণি কত সুন্দর করে সব কিছু ডেকোরেট করে নিচ্ছে, মেয়েটা মাশাআল্লাহ সব কিছু ডেকোরেট করতে পারে। তারপর হচ্ছে সাথে অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিল হচ্ছে ওসামা মনি, সে অনেক বেশি হেল্পফুল, সে হচ্ছে তাকে অনেক বেশি হেল্প করতেছিল। আর ওরা এভাবে ডেকোরেট করতেছিল আর আমাকে বলতেছিল যে ঠিকঠাক সব হয়েছে কিনা। যাই হোক, ওরা স্টেপ বাই স্টেপ আনতেছিল এখানে, কারণ হচ্ছে রাফান খুবই দুষ্টামি করতেছিল এবং রাফান আগে কেকটাকে নষ্ট করা ট্রাই করতেছিল, যার কারণে আমি বললাম যে কেকটা এখন এনো না, পরে আনো। তাছাড়া হচ্ছে এখানে সব কিছু আনার দরকার নাই, কারণ বাচ্চারা আছে, ওরা এগুলো মানে নষ্ট করে ফেলতে পারে। সব কিছু মিলে এই দিনটা আমাদের জন্য বেশি স্পেশাল থাকে, কারণ এদিনে আমরা অনেক এনজয় করি, বাচ্চারা সবাই মিলে অনেক বেশি এনজয় করে। আপনি যখন অল্প কোনো কিছু নিয়ে সন্তুষ্ট থাকবেন তখন দেখবেন আল্লাহ আপনাকে আরো বেশি করে কিছু দিবে। এই যে আমাদের রাফান সাহেব, তিনি হচ্ছে ভিজিটে আসছেন, তিনি ভিজিট করে করে সব কিছু দেখতেছেন কে কি করতেছে না করতেছে। আর এখানে হচ্ছে মারিন হচ্ছে অনেক বেশি এক্সাইটেড ছিল, সে বারবার হ্যাপি বার্থডে বলতেছিল আর বলতেছিল কেক কোথায়, কেক আনো না কেন, আমি কেক কাটবো। আর এখানে ওসামা মনি হচ্ছে সব কিছু মিলে এখানে তারা একটু মানে পিকচার তুলতে চেয়েছিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমরা পিকচার তুলো, ওরা তো ভিডিওতে আসতে চায় না, তাই সবসময় ওদেরকে দেখানো হয় না। আর ওরা হচ্ছে খুবই লাজুক প্রকৃতির মানুষ। আর রাফান সোনা দেখেন, ওনা সে হচ্ছে তার মাম্মার মোটরসাইকেলে উঠে সে মোটরসাইকেল স্টার্ট দেওয়ার ট্রাই করে এ বয়সে, কেমনটা লাগে কন্ত। আর এখানে দেখেন জেরিন খুব সুন্দর করে ওকে ধরে রাখতেছিল, কিন্তু সে এটা পরবে না, কারণ হচ্ছে তার এটা বিরক্তিকর বিষয়, সে শীতের সিজনে সে মাথায় টুপিও রাখতে চায় না। আর এখানে দেখেন সে মানে একাই একশো, সে মোটরসাইকেল চালায় ফেলতে পারবে।
যেহেতু ভাইয়ার বার্থডে ছিল তাই সোহাগ প্লাস শিরিন এর নামটা হচ্ছে রাফানের বাবা প্ল্যান করে লিখেছে, আর যেহেতু ভাইয়ের বার্থডে তার মানে বাবিরও বার্থডে, ব্যাপারটা এরকম। তো যাই হোক, আমরা অনেক বেশি আনন্দ করেছি এই দিনটাতে। বার্থডে সেলিব্রেট করতে করতে আমাদের অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে আর যেহেতু শীতের দিন, গ্রামে এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ শীত যা বলার বাহিরে, যার কারণে হচ্ছে আমরা কিছুই করতে পারি নাই রাতে। এর পরের দিন রাতে আবার আমরা অনেক এনজয় করেছিলাম, মাঠের মধ্যে খিচুড়ি রান্না করেছিলাম একটা পতিত জমির মধ্যে, সেখানে খিচুড়ি রান্না করে আমরা সবাই মিলে এনজয় করে খেয়েছিলাম। আর ভাই তো এখানে যে রাফানকে দৌড়ে রাখতে পারতেছে না, সে নেমে পড়বে, সে আগে বার্থডে কেক কেটে ফেলবে এমন একটা অবস্থা। যাই হোক, নাইফ থেকে বাচ্চাদের দূরে রাখবেন, কারণ বাচ্চারা তো এত কিছু বোঝে না। আর এখানে হচ্ছে আমরা সব বোনরা মিলেছিলাম। তারপর হচ্ছে বাচ্চারা এখানে আমাদেরকে বলতেছিল সবাই একসাথে থাকার জন্য, যেন তারা একটা পিকচার তুলতে পারে। আমরা ওইভাবে দাঁড়িয়েছিলাম এবং পিকচারগুলো বাচ্চারাই তুলে দিচ্ছিল। আমার ভাই খুবই সহজ সরল প্রকৃতির, সে এত কিছু বোঝে না। যাই হোক, তো আমরা অনেক জোরাজুরি করার পরে সে তার গেঞ্জিটা অ্যাটলিস্ট চেঞ্জ করেছে বাচ্চারা জোরাজুরি করার পরে, কিন্তু সে তার লুঙ্গি কখনোই চেঞ্জ করবে না, তার নাকি অনেক বেশি শীত লাগতেছিল। যাই হোক, আমার ভাইয়ের মুখের হাসিটাই আমাদের কাছে অনেক বেশি স্পেশাল। আর আমার ভাইয়ের মতো ভাই পাওয়া সত্যিই সৌভাগ্যের একটা বিষয়, কারণ আমার ভাই সে যে কি আমাদের জন্য সেটা আমরা আসলে বলে বোঝাতে পারবো না। আমাদের প্রত্যেকটা বোনের চোখের মনে হচ্ছে আমাদের ভাই, এবং আমাদের ভাইও আমাদেরকে যথেষ্ট বেশি ভালোবাসে এবং টেক কেয়ার করে, এ টু জেড সে দেখাশোনা করে আমাদের সবাইকে। এখানে দেখেন আমার ভাইয়ের খুশি দেখে আমার এত বেশি মানে ভালো লাগতেছিল। ইনশাল্লাহ নেক্সট হয়তো বা আরও বেশি বড় করে করব, বা হচ্ছে এটা জাস্ট একটা আনন্দ, তাছাড়া কিছুই না যে আমরা সবাই একসাথে হয়েছি, আবার হচ্ছে একসাথে এনজয় করলাম, জাস্ট এটাই, এছাড়া আর কোনো কিছু না। এই আনন্দটাই আপনি কোথায় পাবেন বলেন? আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকার সব কিছু করতে পারবেন, কিন্তু এই আনন্দটা কখনোই খুঁজে পাবেন না। এই মুখের যে একটা হাসি সেটাই তো কখনো খুঁজে পাবেন না। এই হাসিটাই অনেক কিছু। আল্লাহ আমার ভাইকে যেন নেক হায়াত দান করেন এবং সুখে দুঃখে সবসময় যেন আমরা ভাই বোন একসাথে মিলেমিশে থাকতে পারি। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমার ভাইকে যেন অনেক বেশি সুখে রাখে, আলহামদুলিল্লাহ।